আর কিয়ামতটা যখন আসবে অত্যন্ত ভয়াবহভাবে আসবে, অত্যন্ত ভয়াবহভাবে আসবে। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন ভয়ঙ্কর প্রকম্পনের দ্বারা, মহা প্রকম্পনের দ্বারা প্রকম্পিত হবে, যখন জমিন কেঁপে উঠবে মহাকম্পনের দ্বারা, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, এই দিনটা হবে অত্যন্ত কঠিন। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষ, তোমরা তোমাদের প্রভুকে ভয় করো, নিঃসন্দেহ কিয়ামতের প্রকম্পন অত্যন্ত ভয়াবহ বিষয়। কিয়ামতের দিন জমিন যে কাঁপবে, কম্পন হবে জমিনের মধ্যে, এটা অত্যন্ত ভয়ঙ্কর। ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আর ওই প্রকম্পনের সময় জমিন যখন কাঁপবে, তখন এই জমিন, এই জমিনের নিচে যত বোঝা আছে, জমিনের ভিতরে জমিনের যে বোঝা রয়েছে, ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার বোঝাগুলোকে বের করে দিবে। জমিনের ভিতরে যত ধন সম্পদ রয়েছে, স্বর্ণ, রূপ, হীরা, জহরত, তেল, পেট্রোল, যা কিছু আছে জমিনের নিচে, জমিন সব বের করে দিবে। এমনকি জমিনের ভিতরে যে মৃতগুলো রয়েছে, মৃত মানুষ রয়েছে, এই মৃতদেরকেও জমিন ওই কিয়ামতের প্রকম্পনের কারণে, জমিনের প্রকম্পনের কারণে, জমিন যখন কাঁপবে কিয়ামতের কারণে, ওই মানুষগুলোকে, মৃত মানুষগুলোকেও জমিন বের করে দিবে। হাদিসের মধ্যে বর্ণিত আছে, স্বর্ণরূপাগুলো এমন ভাবে বের হয়ে আসবে যে বড় বড় পিলারের মতো স্বর্ণরৌপ্য পড়ে থাকবে, স্বর্ণের পিলার, রূপার পিলার পড়ে থাকবে। কোন হত্যাকারী এই সম্পদের, এই স্বর্ণরৌপ্যর পাশে দিয়ে যখন যাবে, তখন সে আফসুস করে বলবে, আফসুস, এই সম্পদের জন্যই কি আমি মানুষ হত্যা করেছিলাম? আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী যাবে তার পাশ দিয়ে, সে বলবে, আফসুস, এই সম্পদের জন্যই কি আমি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিলাম?
বাবার সাথে সম্পর্ক ছিন্ন করেছি, ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করেছি, প্রতিবেশী প্রতিবেশীর সাথে সম্পর্ক ছিন্ন করেছি, এই সম্পদের জন্যই। চোর সম্পদের পাশ দিয়ে যাবে, আফসোস এই সম্পদের জন্য আমি চুরি করেছি, আর আর এই চুরির অপরাধে আমার হাত কাটা হয়েছিল। কেউ কিছু নেবে না, চলে যাবে। ইয়াউমা ইযিন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভিতর বোঝাকে বের করে দিবে, অর্থাৎ জমিনের ভিতরে যত কিছু রাখা আছে, মৃত মানুষ সহ সব কিছু জমিন বের করে দিবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, মানুষ জমিনের এই অবস্থা দেখে বলবে জমিনের কি হয়েছে, এত প্রকম্পিত হইতেছে কেন জমিন, জমিন এত কম্পমান কেন? জমিনের ভিতর থেকে এই স্বর্ণ রৌপ্য হীরা জহরত সব কেন জমিন বের করে দিচ্ছে, জমিনের কি হইল? ওয়াকালাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। শুধু তাই নয়, জমিন তার উপরে যত ধরনের ভালো মন্দ কাজ হয়েছে সব জমিন এক এক করে খুলে বলে দিবে। কেউ যদি জমিনের উপর ভালো কাজ করে থাকে, ভালো কাজের খবরও জমিন দিয়ে দিবে। কেউ যদি মন্দ কাজ করে থাকে জমিনের উপর, ওই মন্দ কাজের খবরও জমিন দিয়ে দিবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই জমিনের ব্যাপারে তোমরা অত্যন্ত সতর্ক থাকো, ভয় করো। এই জমিন তোমাদের মা, তোমাদের যত ভালো এবং মন্দ কাজ রয়েছে জমিন সব একদিন বলে দিবে, সব বলে দিবে। বিআন্না রাব্বাকা আওহা লাহা। কেন জমিন বলবে? যে আল্লাহ পাকের তরফ থেকে জমিনকে নির্দেশ দেওয়া হবে কে কোথায় কি কাজ করেছে। আমরা তো কোনো অন্যায় কাজ করা করতে গেলে ওখানে দেখি কেউ আছে কিনা, মানুষ আছে কিনা। কোনো ষড়যন্ত্র করতে গেলে এদিক সেদিক তাকাই, আমার ষড়যন্ত্রটা, আমার এই ষড়যন্ত্রমূলক আচরণটা কেউ দেখে ফেললো কিনা, কেউ শুনে ফেললো কিনা, এই ধরনের চিন্তা আমাদের মাথায় থাকে। অথচ জমিনের ব্যাপারে আমাদের মাথায় থাকে না। আমি যেই জমিনটার উপর দাঁড়ায় কারো বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছি, এই যেই জায়গাটার মধ্যে দাঁড়ায় এই জমিন সাক্ষী দিতেছে, এই জমিন এগুলো এখানে রেকর্ড হইতেছে, এই জায়গাটাই কালকে আমাদের দিন আমার বিপক্ষে সাক্ষী দিবে। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা।
যেই জায়গায় দাঁড়ায় আমি মিথ্যা বলেছি ওই জায়গা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। যেই জায়গায় দাঁড়ায় আমি কাউকে গালি দিয়েছি সেই জায়গাটা আমার বিপক্ষে সাক্ষী দিবে। যেখানে দাঁড়িয়ে আমি সুবহানাল্লাহ বলেছি ওই জায়গাটা আমার পক্ষে সাক্ষী দিবে। যে জায়গায় দাঁড়িয়ে আমি কারো উপকার করেছি সেই জায়গাটা আমার পক্ষে সাক্ষী দিবে। যে জায়গায় দাঁড়িয়ে আমি নামাজ পড়েছি সেই জায়গাটা আমাকে সাক্ষী দিবে। যে জায়গায় দাঁড়িয়ে আমি আমার মায়ের সাথে বাবার সাথে খারাপ ব্যবহার করেছি সেই জায়গাটা আমার বিপক্ষে সাক্ষী দিবে। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সব খবর দিয়ে দিবে, কে কোথায় দাঁড়িয়ে, কে কোন জায়গায় বসে, কে কোন অপরাধমূলক কাজটা করেছে, কোন অপরাধমূলক কথা বলেছে, সব খবর জমিন দিয়ে দিবে। এবং এগুলো সব রেকর্ড হইতেছে। বিআন্না রাব্বাকা আওহা লাহা, জমিনের প্রতি এই নির্দেশ থাকবে আল্লাহ পাকের পক্ষ থেকে। ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম, ওই দিন মানুষ বিভিন্ন দলে কবর থেকে উঠবে। জমিন যে মানুষকে কবর থেকে বের করে দিবে, জমিনের ভিতরে যাদেরকে দাফন করা হয়েছে সবাইকে জমিন ওই দিন বের করে দিবে। সবাই বিভিন্ন দলে বিভক্ত হয়ে জমিন থেকে বের হবে। এটা নামাজি, এটা বেনামাজি, এটা সুদখোর, এটা ঘুষখোর, এটা ব্যভিচারী, এটা দুশ্চরিত্র, এটা মুসলমান, এটা ইহুদি, এটা নাসারা, এটা খ্রিস্টান, এটা বৌদ্ধ, এটা হিন্দু। ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম, দলে দলে বিভক্ত হবে এবং নামাজিদের মধ্যেও দুই ভাগ হয়ে যাবে। নামাজিদের মধ্যেও কয়েক ভাগ ভাগ হয়ে যাবে। এটা নামাজি ছিল, এটা একাগ্রতার সহিত নামাজ পড়ত, এটা আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ত, আর এটা এটা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ছে, এটা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে মসজিদে আসছে, এটা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে নামাজ পড়ছে। নামাজিদের মধ্যে ভাগ ভাগ হয়ে যাবে।
ইয়াউমা ইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান
লিয়ুরাউ আ'মালাহুম। রোজাদারদের মধ্যে ভাগ হয়ে যাবে। এটা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রোজা রেখেছে, আর এটা অন্য উদ্দেশ্যে রোজা রেখেছে। এটাকে এটা এই দল আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ করেছে, এই দল অন্য কোনো উদ্দেশ্য নিয়ে হজ করেছে। সাবধান। ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম, যে ওই দিন মানুষ বিভিন্ন দলে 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 বিভিন্ন দলে বিভক্ত হয়ে উঠবে। কেন? তার লিয়ুরাউ আ'মালাহুম, আমলের প্রতিদান দেখার জন্য, আমলের পুরস্কার নেওয়ার জন্য। ওই দিন সব বিভক্ত হয়ে যাবে। অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ পাক স্পষ্টভাবে ঘোষণা দিয়ে দিবেন, হে গুনাহগাররা ভাগ হয়ে যাও। যারা আমাকে সন্তুষ্ট করার জন্য ইবাদত করেছে, আমাকে খুশি করার জন্য আমাকে বিশ্বাস করেছে, আমাকে খুশি করার জন্য নামাজ পড়েছে, আমাকে খুশি করার জন্য রোজা রেখেছে, আমাকে খুশি করার জন্য হজ করেছে, আমাকে খুশি করার জন্য ভালো আমল করেছে, আর যারা আমাকে খুশি করার জন্য না, অন্য কোনো উদ্দেশ্য নিয়ে নামাজ পড়েছে, অন্য কোনো উদ্দেশ্য নিয়ে দেখা গেছে দিনই কাজ করতেছে, অন্য কোনো উদ্দেশ্য নিয়ে দিনই কাজ করেছে, আলাদা। আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও। না, আমি তো আপনাকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়েছি, আমি তো আপনাকে সন্তুষ্ট করার জন্য হজ করেছি, আমি তো আপনাকে সন্তুষ্ট করার জন্য দান করেছি। আচ্ছা, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। মুখের মধ্যে তালা লাগায়া দিবে, তার হাত তার বিপক্ষে সাক্ষী দিবে, সে এই জন্য করেছে, আমাকে দিয়ে এই কাজ করেছে। তার কলিজা তার বিরুদ্ধে সাক্ষী দিবে, তার দিল তার বিরুদ্ধে সাক্ষী দিবে। তার কলিজার মধ্যে, তার দিলের মধ্যে কি ছিল সে বলে দিবে যে আল্লাহ এখানে ছিল অন্য উদ্দেশ্য, আপনার জন্য না। আল্লাহ বলবে তোমার অঙ্গই তোমার বিপক্ষে সাক্ষী দিছে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা ইয়াউমাইযিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। সাবধান, যত সহজ মনে করি অত সহজ না। নামাজ পড়লে আর রোজা রাখলে আর হজ করলে সাদা কাপড় পেঁচাইয়া ইমাম সাহেব জানাজা দিয়ে দাফন করে দশ জনে মিলে দোয়া করে দিলেই হয়ে যাবে, এত সহজ না। সাবধান।
আশতাতাল লিয়ুরাউ আ'মালাহুম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। এখানে সব একত্রিত, যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য নামাজ পড়ে, যে অন্য কোনো উদ্দেশ্য নিয়ে নামাজ পড়ে, যে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ভালো কাজ করে, যে অন্য উদ্দেশ্য নিয়ে ভালো কাজ করে, এখানে সব এক বরাবর, একখানে সবাই আমরা মিলে জুলে আছি। সবাইকে সাদা কাপড় পেঁচায়া জানাজা দিয়ে দাফন করে দোয়া করা হয়, কিন্তু ওখানে এটা করা হবে না। ওখানে ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন আলাদা। অস্বীকার করলে তার বিপক্ষে তার অঙ্গ প্রত্যঙ্গ, তার হাত তার বিপক্ষে সাক্ষী দিবে, তার কান তার বিপক্ষে সাক্ষী দিবে, তার চোখ তার বিপক্ষে সাক্ষী দিবে, তার কলিজা তার বিপক্ষে সাক্ষী দিবে, তার হার্ট তার বিপক্ষে সাক্ষী দিবে। কোথায় লুকাবে? আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। ফামান ইয়া'মাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়া'মাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। গা ভাসায়া দিয়া, এটা তো কোনো গুনাহ না, এই তো সুন্নত, এটা তো মুস্তাহাব, এটা তো একটা সাধারণ আমল, এটা কেন করব, এটা না করলে কোনো গুনাহ নাই, এটা তো একটা মুস্তাহাব জিনিস, এটা একটা ছোটখাটো বিষয়, না করলে অসুবিধা নাই, এটা তো একটা সামান্য বরাবর গুনাহ, না করলে কোনো অসুবিধা নাই। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, অনু বরাবর, যাররা বরাবর, চোখে দেখা যায় না, খালি চোখে, এই ধরনের কোন নেক কাজ যদি দেখা করো, এটাকেও কাল কিয়ামতের দিন তোমাকে দেখানো হবে এবং এটার প্রতিদান তোমাকে দেওয়া হবে। ওয়ামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, এবং অনু বরাবর পাপও যদি করো, যেই পাপ খোলা চোখে দেখা যায় না, এই ধরনের পাপের শাস্তিও তোমাকে দেওয়া হবে। এই অনুবরাবর পাপ পাহাড় পরিমাণ দেখা হবে। এই গুনাহগাররা সে যখন দেখবে এই পাপ তার অনুবরাবর পাপ ছোট্ট পাহাড় পরিমাণ দেখা হবে। এই জন্য আমরা অত্যন্ত সাবধানতার সহিত, অত্যন্ত সতর্কতার সহিত আমাদেরকে কদম দিতে হবে। গা ভাসায় দিয়ে চললে হবে না। সব রেকর্ড হইতেছে, সব সামনে ছাড়া হবে, সব সামনে দেখানো হবে। কথা বলতে, কদম দিতে, যে কোনো কাজ করতে অত্যন্ত সতর্ক। ছোট কোনো আমলকেও ছোট মনে করে ছাড়া যাবে না, বড় কোনো ছোট কোনো পাপকেও ছোট মনে করে করা যাবে না। এই আয়াতগুলো হলো কোরআনের সিদ্ধান্তমূলক আয়াত। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
যার্রা বরাবর নেকি ছাড়া হবে না, যার্রা বরাবর পাপও ছাড়া হবে না, সব রেকর্ড হবে। এই জন্য আমরা এই সময় থাকতে দুনিয়ার জীবনেই আমার তৌফিক অনুযায়ী আমি করতে থাকবো কাজ, বিশেষ করে দান খয়রাতের লাইনে সামান্য থেকে সামান্য দানই করব, এটাই জমা হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি অর্ধেক খেজুরও কেউ হালাল টাকা থেকে দান করে, এটাকে আল্লাহ পাক, আল্লাহ রাসূল বলেন, তোমরা গরু ছাগল লালন পালন করে যেরকম বড় করো, এই খেজুরের অর্ধেক পরিমাণ খেজুরও আল্লাহ পাক লালন পালন করে পাহাড় পরিমাণ দিয়ে দিবেন।